হ্যাঁ গো সোনা, তোমার সাথে নিরালায় বসে প্রেম করার মজাটাই আলাদা।
হ্যাঁ সোনা, তোমার সাথে নিরালায় বসে প্রেম করে আলাদাই মজা পাই। বাড়িতে শুধু তোমার ওই ঢ্যাবনা মা শুধু জ্বালাতন করে।
হ্যাঁ গো সোনা, আমাদের পাশের গ্রামে কুমড়ো কাকা বলে কেউ আছে, তার সাথে আমার মার সাথে একটু ইন্টু মিন্টু আছে, তাকে একবার আমার দেখার শখ, তুমি তাকে দেখাতে পারবে?
যা শালা, এ তো আমার বাবার কথা বলছে। বলা যাবে না যে ওটা আমার বাবা, তাহলে পুরো কেস গন্ডগোল হয়ে যাবে।
কি হলো সোনা, ওরকম বিড়বিড় করে কি বলছো?
না সোনা, কিছু বলছি না, ভাবছি।
কি ভাবছো সোনা, আমরা কোথায় হানিমুনে যাব?
না সোনা, তোমার সেই কুমড়ো কাকা।
তা ভেবে পেলে কুমড়ো কাকা, আমি তাহলে সেই কুমড়োর থেকে বীজগুলো ছাড়িয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, তোমাকে একদিন দেখাবো। হ্যালো আমার বাতাসি, আমার বাতাসি এখন কি করছে?
তো সোনা, তোমার বাতাসে এখন শুয়ে আছে। আমার কুমড়ো এখন কি করছে?
এই তো সোনা, তোমার কুমড়ো এখন বসে আছে আর তোমার সাথে ফোনে কথা বলছে।
কি, আমার কুমড়ো এখন বসে বসে বিচি দেখছে?
শালা হারামজাদি মেয়ে, কানেও কম শোনে বোঝেও কম, বিচি দেখছি না, বসে আছি।
কি বললে সোনা তুমি আমায়? তুমি আমায় গাল দিলে?
শালা হারামজাদি মেয়ে, এটা আবার ঠিক শুনেছি এখন। না না সোনা, আমি তোমাকে গাল দিতে পারি? আমি বললাম আমি বসে আছি, তুমি ভুল শুনেছো। তা আজকে এত ভালোভাবে কথা বলতে পারছো, তোমার মেয়ে কোথায় গেছে?
আর মেয়ের কথা বলো না, আমাদের পাশের পাড়ার একটা ছেলে আছে ফাটা নামে, তুমি হয়তো চেনো তাকে। ওই ফাটাই আমার মেয়েটাকে যত সব খারাপ করে দিল। ওই ফাটার সাথে মনে হয় দেখা করতে গেছে। ওই ফাটাকে একবার হাতের সামনে পেলে শুধু নাম ফাটা থাকবে না, ওই পুরো ফেটে যাবে।
শালা, এ তো দেখি আমার ছেলের কথাই বলছে। একদম বলা যাবে না, বললে একদম পুরো প্ল্যান আমার ভেস্তে যাবে। হ্যাঁ সোনা, ফাটা ও তো আমাদের এদিকেই বাড়ি, ওকে আমি চিনি। ফাটা কি তাহলে তোমার মেয়ের সাথে প্রেম করে?
তুমি শুধু একবার ফাটাকে আমার কাছে নিয়ে এসো, তারপর ওর কোথায় ফাটাতে হয় আমিও দেখিয়ে দেব। জানো সোনা, আমি তোমার সাথে দেখা করতে আসি, আমার মা না আসতে দেয় না, আমাকে জোর করে আটকে রাখে ঘরে।
তুমি চিন্তা করো না সোনা, আমি আছি তো। দরকার পড়লে তোমার ঘরের তালা ভেঙে আমি তোমাকে আনবো।
কিন্তু সোনা, আমার না খুব ভয় করে।
কেন, আমি থাকতে তোমার আবার কিসের ভয় সোনা?
আমি মাকে কিছু বললেই না মা শুধু বলে কুমড়োকে ডেকে আনবো। আর শুনেছি কুমড়ো নাকি খুব মোটা কাটা ভুড়িয়ালা, আর নাকি খুব রাগী।
সে যত রাগেই হোক আর যত মোটা কাটাই হোক আর যতই বুড়ি থাক, দরকার পড়লে সেই কুমড়োর থেকে বিচি ছাড়িয়ে তোমার মাকে শরবত খাইয়ে দিয়ে তোমাকে নিয়ে আসবো।
তুমি আমার পুচকু সোনা।